আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমি আমাদের অফিসের ছাদে উঠছি একটু। এই যে আমাদের চাইনিজদের জন্য একটু খাবার প্রস্তুত করার জন্য একটা রুম ভাড়া নিয়েছি, এগুলো এখানে আমাদের চাইনিজরা খাওয়া দাওয়া করতেছে। আসলে যে জিনিসটা দেখানোর জন্য আমি আপনার এই ভিডিওটা বানাচ্ছি, অসাধারণ একটা জিনিস। এই দেখেন, এটা হচ্ছে আমাদের বাসা ওলার ছাদ। উনি ছাদে বহুত ধরনের গাছ লাগাইছে, আম, টমেটো, বিভিন্ন ধরনের গাছ লাগাইছে। আর ওই যে ওই কাকা, ওই কাকা হচ্ছে এই গাছগুলো দেখভাল করে। আর দেখেন টমেটো সহ নানান ধরনের গাছ, প্রচুর গাছ লাগাইছে। উপরে ছাদ আছে, ছাদেও গাছটা চলতেছে। কাকা কি পানি দিচ্ছেন এখনো? সব গাছে পানি দিবেন? সব গাছে পানি দিবেন না?
একটা আকাশ ইয়ে আছে তো, ইয়া হালকা মেশিন দিলাম আর কি।
হুম, হ্যাঁ দেন দেন পানি দেন। আমাদের কাকা সারাদিন গাছ খুব যত্ন নেয়, খুব সারাদিন, রাতেও যত্ন নেয়। দেখেন কত সুন্দর যত্ন পানি দিচ্ছে। এই যে ফুলকপি এগুলো লাগাবেন কোথায় না যে কি কপিটা?
লাগাবো। হ্যাঁ,
হ্যাঁ, পুরা একবারে কৃষি মাঠ বানায় ফেলছেন, একবারে ন্যাচারাল ভাই, সার ফাঁস বাদে একবারে টাটকা জিনিস তৈরি করে কাকা। আর চলেন একটু ছাদে নিয়ে আপনাদের আবার একটু দেখাই নিয়েছি। এই যে বাসালার শৌখিন ছাদ, এই যে পেয়ারা গাছ, আম গাছ, যে পেঁপে গাছ, পেঁপে ধরছে, দেখছেন কত সুন্দর করে পেঁপে ধরছে। কি দেখলেন ভাই, জীবনে কি করলেন? ঢাকা শহরে প্রত্যেকটা ছাদ এই অবস্থা করা উচিত। এই যে ধরছে দেন কতগুলো, অনেক ধরছে। ঢাকায় যদি প্রত্যেকটা ছাদ যদি এই পরিস্থিতি করে তাহলে মনে করেন যে আবহাওয়াটা অনেক ঠিক থাকবে, পরিবেশটা অনেক সুন্দর থাকবে। দেখছেন ছাদে বিভিন্ন জিনিস, ছাদে কি নাই, লেবু গাছ, মরিচ গাছ, ঝিঙ্গে গাছ, এই যে বেগুন গাছ, সব নানান ধরনের গাছ উনি লাগায় রাখছে। চতুর্দিকে শুধু গাছ আর গাছ। একটা ওই যে রুফটপ ফার্মিং। তবে উনি এই যে এটা আমাদের বড় বড় কি মরিচ ধরে, সেই মরিচের গাছ, এই যে কলা গাছ, বিভিন্ন ধরনের গাছ নিয়ে আসতে পারবেন।
জিনিসটা আমার খুব ভালো লাগছে, ঠিক আছে। প্রত্যেকটা ব্যক্তিকেই বলি, যার যতটুকু জায়গা থাকে, হ্যাঁ না, যতটুকু পারেন করেন, এভাবে করেন জিনিসটা বুঝুন না। আমাদের গ্রামে তো মনে করেন এগুলো দরকার হয় না, পুরো একটা গ্রামটাই তো ক্ষেত খামারে ভরা। কিন্তু শহর অঞ্চলে এগুলো করা উচিত আমার মনে হয়। এগুলো আমাদের জন্য পরিবেশটা ঠিক রাখবে, একটা সুন্দর পরিবেশ পাওয়া যাবে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন। আর যদি ভালো লাগে লাইক টিক মারি দিন, ঠিক আছে, সাবস্ক্রাইব মারি দেন। ওকে, আসসালামু আলাইকুম।